মজলুমকে নিয়ে কথা বলে দ্য ভালনারেবল পিপল অব দ্য সোসাইটি সমাজে যারা মজলুম অসহায় যাদের কথা কেউ বলে না তাদের অধিকার নিয়ে ইসলাম কথা বলে আলহামদুলিল্লাহ বলেন ইসলাম শ্রমিকের অধিকার নিয়ে কথা বলে লেবার রাইটস নিয়ে ইসলাম কথা বলে ইসলাম উইমেন রাইটস নিয়ে কথা বলে নারী অধিকার নিয়ে কথা বলে ইসলাম হিউম্যান রাইটস নিয়ে কথা বলে ইসলাম মানবাধিকার নিয়ে কথা বলে ইসলাম অ্যানিমাল রাইটস নিয়ে কথা বলে প্রাণী অধিকার নিয়ে কথা বলে আল্লাহ আকবার আপনি চাইলেই একটা প্রাণীকে আঘাত করতে পারবেন না আমাদের দেশে এটা খুব বাজে একটা কালচার কুকুর একটা দেখলেই আমরা কি করি হয় ঢিল ছড়ি না একটা লাথি মারি কিছুই করে নাই আপনাকে পাশ দিয়ে যাচ্ছে দেখলেই কি ঢিল মারে লাথি মারে আর অনেক জঘন্য জঘন্য কাজ আমরা করি তাহলে যারাই যেখানে বিপন্ন মানবতা যেখানে বিপন্ন সেখানেই ইসলাম হাজির হয়েছে আলহামদুলিল্লাহ এজন্য ইসলাম পেয়ে আমরা খুশিনা বেজার বলেন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা ঘোষণা দিই রবি তুবিল্লাহ রব্বা অবিল ইসলামী দিনা অবি মোহাম্মদ রসুলা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি আমরা ইসলামকে দিন হিসেবে পেয়ে খুশি তো আমরা রসুলসাহ ইসলামকে নবী এবং রসুল হিসেবে পেয়ে খুশি তার মানে প্রত্যেক সালাতের পরে আমরা কি করি এটা অ্যানাউন্সমেন্ট দেই তো ইসলাম এমন একটা ধর্ম যেখানেই মানবতা বিপন্ন সেখানেই ইসলাম হাজির তো আজকে আমরা লেবার রাইটস ইন ইসলাম ইসলামে শ্রমিকের কি অধিকার শ্রমিকদের যে রাইটস আছে অধিকার আছে এটা নিয়ে ইসলাম কী বলে এই টপিকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ বেদিন সম্মানিত শুধু আমি শুরুতেই কালামুল্লাহ মাজিদের একটি আয়াত তালাওয়াত করেছি ইংশিকাকের ছয় নম্বর আয়াত যেখানে আল্লাহ তালা ইসাত করছেন অর্থাৎ হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে অতপর তুমি তার সাক্ষাৎ লাভ করবে আমাদের আল্টিমেট গোল হচ্ছে আমরা আল্লাহর কাছে ফিরে যাব ঠিক কিনা বলেন কেউ মারা গেলে আমরা কি বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তো আল্লাহ বলেন ইননাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাঁচতে হলে সারভাইভ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক কিনা বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে ঘাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার ভাঙ্গা পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফ্টে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়তে আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ নাবাতে বলছেন আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিনে আপনি কাজ করবেন হার ভাঙা পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিষ্ণু ইসলাম বলেন মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর নেই আল্লাহ আকবার। আপনারা যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এরপর বিশ্বনিসা ইসলাম বললেন ওয়া ইন্না নাবী আল্লাহি দাউদ আলাইহিস সালাম কান ইয়াকুলু মিন আমালি ইয়াদি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন সুবহানাল্লাহি তিনি আরমর বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতে নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনক্ষুণ্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার অফ আওয়ার কান্ট্রি এই রাস্তা দিয়ে যখন হাঁটবেন বুক ফুলিয়ে হাঁটবেন আর বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করব। আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা আমাদের করতে হবে বিনীত অনুরোধ রাখবো শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভেরি সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশের এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সিণ ব্লেসিংস যে আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তো এই জন্য শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইয়েরা বেশি আলহামদুলিল্লাহ পড়েন এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম নাই তার বিপরীতে আল্লাহ আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটার ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটর আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পরে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সলাত ফিল অর্দি অব দা উম ইনফাদ্লিল্লাহ বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গোল হয়ে বসে জিকির করতে বলা নাই আল্লাহ আল্লাহ বলেছে ফন্তেসি ফিল আর্দ অব দা উম জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক তালাশ করো নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক অন্বেষণ করো তাহলে শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্মট হইতে হবে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম বিষ্ণু অত্যন্ত পরিশ্রমী ছিলেন হিজ ফার্স্ট ক্যারিয়ার এ ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চরানোর কাজগুলো দিয়ে বিষ্ণু সাহসান তার ক্যারিয়ার শুরু করেছেন এজ এ শেফার্ট বিষ্ণু ইসলাম বলেন সেই বুখারির বর্ণনা মা বা আসল্লাহ ইল্লা রা আল গানাম আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সুবানাল্লাহ পড়বেন না সাহাবারা বললেন ও আন্তা ও আন্তা ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণু ইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি আমি অল্প কিছু মজুরির বিনিময় অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবান আল্লাহ পড়েন ছাগল হচ্ছে খুব ট্যারা প্রাণী ডানে টানলে বায়া যায় বায়ে টানলে টানে যায় তাদেরকে একসাথে করা অ্যাজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুবাহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবর এই জন্য প্রত্যেকটা নবীকে দিয়ে সাহিবখারীর বর্ণনা আল্লাহ বিজ্ঞান ইল্লাহরা আলগানাম আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিশ্ব শেষম ছাগল চড়িয়েছেন অত্যন্ত সুঠাম দেহী ছিলেন কর্মঠ ছিলেন তার মানে বিশ্ব শেহেস পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিকই না ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুর নিতেন এতে লজ্জা নাই এই এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নাই এই তো বিষ্ণু ইসলামের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইকন ঠিক না নবীরা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিশ্বাহ ইসলাম কর্মর ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মর ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতি ঘর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাব আপনাদেরকে আব্দুর রহমান ইবনা আউফ জন জান্নাতে দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউ ফদি আল্লাহ প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান আউফ আল্লাহ চালান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহদ ইনুর রবি সাহাবি রদি আল্লাহ চালান বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার मेहमान সুবহানাল্লাহ সা'দ ইবনে রাবী رضی আল্লাহু তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন मेहमानকে এবং বললেন ইয়া সা'দ ইন্নী আ'কসারুল আনসারি মালান হে সা'দ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ পোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডো মো রে ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফ আফসিমুলাকে নিস ফম আলী আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দিবো সুবহানুল্লাহ এত আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা ফ আফসিমু নিসফা মালি আলি আবদুর রাহমানিব না আয়ো আমার অর্ধেক সম্পদ তোমার দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা আল্লাহ আকবর আল্লাহ আকবর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ আমরা পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন আমার ভাই তুমি যে বলছো রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বারাকল্লাহ কাফি আহালি খাওয়া মালিক আল্লাহ তোমার সম্পদেও বর্কদ দেখ আল্লাহ তোমার পরিবারেও বরকত দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আবদুর রাহমান ইবনে আউ বললেন দুলানি ইলা সুখ জাস্ট শৌমি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পদগাঁট চিনি না দুললানি ইলা সুখ জাস্ট শৌমি দা ওয়ে টু মার্কেট অফ মেদিনী মদিনার বাজারটা কোন রাস্তা একটু দেখায় দাও আল্লাহ আকবার। রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ইন অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার

কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ দেখছেন অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এইজন্য বিশ্বনিশ ইসলাম দারিদ্রতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহ্ ইন আবুজীবিকা মিনাল ফখরি ও কিল্লাতি ও আল্লাহ আই সি রাফিউজ ই থি ফ্রম পভার্টি ফ্রম ও আল্লাহ আমি তোমার কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই পড়েন আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহমা ইন্নি আউদুবি কামিন আল ফাকরি ওয়াল কিল্লা তিওয়াল দিল্লা হে আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিষ্ণু ইসলাম ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারাদিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না কিন্তু বিষ্ণু চেষ্টাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটা এর ভেতরে ভুগে গিয়েছে আল্লাহমা ইনদুভিকামল ফাখরিওল কিল্লাতিউদ্দিল্লাহ আল্লাহ দারিদ্রতা থেকে পানা চাই বিষ্ণু চেষ্টাম নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা পরিশ্রম করব। আমরা কাজ করে খাব কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসতায় চিল্লায় বলেন ঠিক কি না এবং বিষ্ণু ইসলামের কাছে কেউ যদি হাত পাততো যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিষ্ণু ইসলাম ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত পাতল বিষ্ণু ইসলাম আমার কিছু দেন নই বললেন তুমি তো শক্ত সামর্থ্য মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণুসাহ ইসলাম বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিষ্ণুসাহ ইসলাম

শুধু কুঠার দিয়ে তো হবে না একটা হাতল থাকতে হবে না বিষ্ণু সাহা ইসলাম ওনার মোবারক হাতে বরকতময় হাতে ওই কুঠারে একটা হাতল লাগাই দিলেন এবার বললেন যাও এক হাম দিয়ে কুঠার আরেক দীর হাম দিয়ে খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কাঠ কেটে লাকড়ি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে যেন তোমার ঘুরঘুর করতে না দেখি এ গেল এক হাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাঠ কাটতে না কাটতে কয়েক ব্যবধানে ও দশ দীর হাম কামাই ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিষ্ণু ইসলামের কাছে আসছে বিষ্ণু ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে মতো এরকম করা অনেক ভালো আল্লাহ আকবর এই হচ্ছে বিষ্ণু ইসলামের ক্যারেক্টারিস্টিক্স তিনি ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এই যে গল্পটা হোয়াট ইস দ্য মোরল অফ দ্য স্টোরি কি শিখলাম এক নম্বর যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণুসা ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই হাম দিয়ে বলতে পারতেন যাও দুই হাম দিয়ে খাবার কেনো ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক যে ভিক্ষা করতো ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই হাম দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করত। আবার হাত পাত সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে না তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্ম মুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিষ্ণু ইসলাম বলেন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বিয়ে যাচ্ছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গেছিল ওদিকে যা দেখে কেমনত শুরু হয়ে গেছে বিশ্বনই বলেন ফাইন আল্লাহ তাকুম হাতা ইয়া করি সাহাফ ইয়াক সে যদি পারে কেমত হওয়ার আগেই ওটা রোপন করে দিতে সে যেন তাড়াতাড়ি করে রোপন করে দেয় লহ ইসলাম কতটা কর্মমুখী ধর্ম কেমত শুরু হয়েছে বিশ্বনি বলেন তার উপর কেমনত আসার আগে সে যদি চান্স পায় চারা বিশটা যেন রোপন করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান দাজ্জাল আসবে কেমত হয়ে যাবে 2025 সালেই হবে এগুলো বলে কাজকর্ম সব বন্ধ করে দিচ্ছে এরকম নাই হ্যাঁ বলেন নাই তা কি এটা আসবে দাজ্জাল আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে তার বিয়ে দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে আপনাকে সভ্যতার কারিগর হইতে হবে আপনার সব কাজ আপনি আরো বাড়াই দিবেন দাজ্জালের প্রশ্ন আসলে এখন দাস জাল আসবে পঁচিশ সালেই আসবে ছাব্বিশ সালেই কেমন হবে কি হবে ক্যারিয়ার দিয়ে আর কি হবে ব্যবসা করে এরকম আছে না নাই এরকম করা যাবে বিশ্বনবী কি বললেন কেমত হইতেছে তুমি দেখতেছো চাক্ষুষ আয়ান দেখতেছো কেমত হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলা যদি সুযোগ হয় কেমন হওয়ার আগে আগে কি করো গাছ লাগাও সুবানাল্লাহ পড়বেন না প্রিয় ভাইয়েরা আমরা যেন পরিশ্রমী হই আমরা যেন কর্মঠ হই আমরা যেন অলস না হই বিষ্ণু ইসলাম অলসতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আল্লাহ নবী সাহা ইসলাম শুধু পরিশ্রম করতে বলেছেন এমন নয় তিনি পরিশ্রমীদেরকে পছন্দ করতেন এক সাহাবীর সাথে তিনি মুসাফা করলেন দেখলেন হাতটা বড্ড খসখসে তিনি শ্রমিক শ্রমজীবী সাহাবি এটা যখন তিনি শুনতে পেলেন তিনি পরম মমতায় আলতো করে ওই সাহাবির শ্রমিক সাহাবির হাতে তিনি চুমু খেলেন আল্লাহ আকবর এবং ওনার আন্ডারে যারা কাজ করতো তাদের সাথে বিষ্ণু ইসলামের যে শ্রমিক ওনার যে আচরণে বিষ্ণু ইসলামের যে ডিলিং শুনলে আপনি অবাক হয়ে যাবেন অবাক হয়ে যাবেন আপনি কারো ব্যাপারে যদি রিয়েল ইনফরমেশন চান আপনি কয়েকটা জায়গায় নক করতে হবে এক নাম্বার ধরেন যে একজন বড় সাহেব তার আসল তথ্য যদি চান তার বউকে জিজ্ঞেস করেন কারা জিজ্ঞেস করবেন ওয়াইফকে জিজ্ঞেস করবেন স্ত্রীকে আসল তথ্য পাবেন দুই নাম্বার তার বাড়ির দারোয়ানকে জিজ্ঞেস করবেন কাকে তিন নাম্বার তার ঘরের কাজের বুয়া সব জানে উনি ওই কাজের বুয়া থেকে রিপোর্ট নেবেন ঘরে যে কাজ করে চার নাম্বার তার ড্রাইভার ড্রাইভার দারোয়ান কাজের বুয়া ওয়াইফ এদের কাছ থেকে যদি আপনি জিজ্ঞেস করেন ফলের বিড়াল বেরিয়ে আসবে ঠিক কেনা বলেন